সম্মানিত ভুট্টা চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, যেটা কিনা আমরা প্রথম থেকেই আমরা অনেক সময় দেখাইছি যে ভুট্টা জমিতে এসে দেখাইছি যে যখন মশা বের হয়েছিল তখন দেখাইছি যে অটোক্রপকে সেরা একটা বীজ আলাস্কা নিয়ে। তো আজকে আমরা এই আলাস্কা জমিতে এসেছি যখন হারভেস্ট হবে, অর্থাৎ আর 2-4-5 দিন পরে এটা হারভেস্ট করা মানে হয়ে যাবে, কাটা মাড়াই করা হবে। তো এই পর্যায়ে আমরা জমিতে এসেছি। তো এই আলাস্কা চাষ করেছেন আমাদের এই চকলি বাজারের আমাদের খুব শ্রদ্ধেয় ভাজন আমাদের কি বলে যে আনিসার চাচা এই ভুট্টা করেছেন। তো আমি আমাদের এই আনিসার চাচার কাছ থেকে কিছু জিনিস জানবো এবং আপনাদের সাথে এই জিনিসটা আমরা জানাবো। আনিসার চাচা, আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করি যে আপনি যে ভুট্টা চাষ করেছেন এই ভুট্টার নাম কি, যদি একটু বলেন।
এটা আলাস্কা ভুট্টা লাগাচ্ছি আমরা এবং দুইটা ছেঁচা লিছি। হ্যাঁ, দুই ছেঁচাতেই দেখা যাচ্ছে যে অনেক ফলন হচ্ছে এবং ক্যানটাও বড় বড় হয়েছে এবং মোটামুটি আমরা জানিচ্ছি যে হ্যাঁ, এই ভুট্টাটা ফলনের ভুট্টা। তাই আমরা ইচ্ছা যে আমরা আগামী থেকে এই ভুট্টাই করব, অ্যালাস্কাই করবো আর কি।
আলাস্কাই করবেন।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আনিসা চাচাকে। আনিসা চাচা যে ভুট্টা করেছেন এটা আপনারা বুঝতে পারলেন যে আলাস্কা হলো এমন একটা বীজ যে এটা ফলনে বলছি যে 50 মণ বা তার ঊর্ধ্বে চলে যায়। তো আমরা জমিতে যা দেখতে পাচ্ছি যে ওনার 50-এর ওপরই চলে যাবে ভুট্টা। দেখুন আপনারা, ভালো বীজের বৈশিষ্ট্য আমরা বলেছিলাম যে মোচা বড় হবে, মাথা বন্ধ দানা হবে, শ্যাং চিকন হবে, আটি আটি যেটাকে আটি বলি, আটি চিকন হবে এবং তেলের পরিমাণ বেশি থাকবে। সেই জিনিসগুলো আছে কিনা আমরা একটু দেখি। আর যদিও আপনি তো আমরা একটু দেখি, দেখুন যে মশাগুলো চাচা যেটা বললো যে মশা অনেক অনেক মোটা মশা, বড় মশা, দেখুন অনেক অনেক বড় বড় মশা আর কি। হ্যাঁ, সবগুলো মশা সমান মশা এবং ভিতরেও কিন্তু মশাগুলো মানে অনেক অনেক বড়ই আর কি। আমরা একটু একটা মশা চাচার অনুমতি নিয়ে আমরা একটা মশা দেখবো আর কি। হ্যাঁ, দেখুন যে মশাগুলো দানা আমরা একটু দেখবো, যদিও আরো 5-7 দিন পর এটা হারভেস্ট ইয়ে করা যাবে, মানে পুরো এখনো ইয়ে হয়নি। হ্যাঁ, একদম সোনালি, মানে যে কালারটা, যে কালার পুরো কালার এখনো চলে আসেনি, আর একটু দেরি হবে। দেখুন একটা জিনিস আমি দেখানোর জন্য এটা করা, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম দানাগুলো খুব পরিপুষ্ট দানা এবং লাইনগুলো দেখি, লাইন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা লাইন। 14টা লাইন খুব সুন্দর। দেখুন মশাগুলো দেখুন, ঠিক সেম সবগুলো মশা এরকম সমান সমান মশা। এবং পাশে দেখুন, পাশে দেখতে পাচ্ছেন যেগুলো মশা দেখা যাচ্ছে, ভিতরেও যে মশাগুলো দেখা যাচ্ছে একদম সমান, সবগুলো মশা একদম সমান।
তো আনিসা চাচা আমাকে আরেকটা কথা বলেন যে পাশের জমিতে যে ভুট্টাটা চাষ করেছিল, এই ভুট্টার নাম কি?
পাশের জমিতে যে ভুট্টাটা লাগা ছিল কিন্তু না, ওটা ছোট ছোট ক্যান, মাপের দিকে, নম্বর মাপের দিকে ছোট, এবং গাছও এইরকম সাইজের গাছ হয়েছে, গাছ বড় হয়েছে, কিন্তু ছোট মাপের হলো ক্যান।
একটু কাছে আসেন। সেটা কি ফলন কি আপনার খুব বেশি হয়েছে আমার থেকে, আলাস্কার থেকে? গাছ বড়, তাতে ফলন কেমন হতে পারে আপনি মনে করছেন ওটা?
এই এতে ফলন এতে ধরে নাও 20 মণ 22 মণ হতে পারে কোনোভাবে।
তো আপনাদের প্রতি আমার বিশেষ রিকোয়েস্ট, আমি এর আগেও রিকোয়েস্ট করেছি, আমি বলেছি যে ভালো বীজ কিনতে গেলে 200 টাকা যদি বেশি দিতে হয় আমি ভালো বীজ ক্রয় করবো।
এই তো।
জমি তারই ভাই করছে আর কি, একটা বীজ আমি নাম মুখে নাম নিব, ওনার নাম বলছে আর কি।
হ্যাঁ,
আমরা আলাস্কা করছি, সেখানে ফলন একদম 50-এর কাছাকাছি, 45-50 মণ, বা অনেক জমিতেও তারও বেশি হচ্ছে। আর সেখানে হলো 20 থেকে 25 মণ, উনি বলছে 20-25 মণ হতে পারে। দেখুন আমরা এখানে যে জিনিসটা আমরা যদিও একটা মশা আমরা যেহেতু ইয়ে করছি আর কি, আমরা মশা একদম এটা আমরা কি বলে ইয়ে যেহেতু করেছি আমরা, এখন দেখুন এখানে যে মশাটা এখানে কত বড় মশা দেখুন। তো উনি পাশে যে ভুট্টাটা বললো যে এটা ফলন অত বেশি হয়নি, চলুন আমরা একটু দেখি, একটু পার্থক্য করে দেখি, আসুন। তারপর আসুন, আমি নামতেছি সেটা দেখান। আসলেন তো আমরা এই যে জায়গাটাতে এসেছি, এই জমিতে ছিল হলো ওই অন্য যে ভুট্টা, সেম একই খরচ করছে, বরঞ্চ হয়তো বীজে 50 টাকা কম পাইছে আর কি। এই কম কম খরচ করতে যে দেখুন এখানে যে জিনিসটা হয়েছে, বের করুন দেখি মশা, তাই তো দেখুন আপনারা এটা যদি লক্ষ্য করে দেখুন যে এখানে যে ভুট্টা দেখুন, এর ভুট্টা যে কত সাইজ হয়েছে বা বড় হয়েছে এটা আমাকে বুঝতে হবে যে এর ভুট্টা তো এর থেকে বের হয়ে যায়নি, বেশি হয়নি। আর আমার ভুট্টাটা দেখুন, একটু বড়ই ধরেন, একটু ইয়ে ধরেন, একটু ধরেন, এখানে ধরেন, তাহলে কত ছোট বড়।
ডবল ডবল।
হ্যাঁ, আচ্ছা, অটোক্রপ কেয়ারের শ্রেষ্ঠ বীজ হলো আলাস্কা। আলাস্কা ব্যবহার করুন এবং আপনার কৃষি ব্যবসায় বেশি লাভ করুন, এই আশাটুকু তো আমাদের কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবিন্দু, আমরা এর আগে যে কৃষকের জমি থেকে আসলাম, আমরা আর একটা জমিতে আসলাম, সেখানে দেখুন যে মশা দুটি করে মশা আছে এবং সিংহভাগই একটি মশা, কিন্তু দুটি মশা যেখানে যেখানে আসছে সেখানে কিন্তু মশার সাইজ কিন্তু একদম সমান। হ্যাঁ, সমান আমরা দেখতে পাচ্ছি। আমরা মশাগুলো একটু দেখবো আর কি যে কেমন, ওটা আপনি এ করেন, মানে পুরো এখানে দূরে বাসায় নিয়ে যায়নি, ইয়ে করেন, ইয়ে করেন। আমরা একটু দেখবো যে মশাটা দুটো কেমন, দুটি সাইজ সমান কিনা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি মোসাই একদম একদম সমান মোসা, আলাস্কার মোসা দেখুন যে একদম মাথা পর্যন্ত দানা। যদিও এই ভুট্টাটা আরও 5-7 দিন সময় লাগবে আর কি যে কাটা মাড়াই করতে। এখানে প্রতিটি মোসাই খুব শক্তিশালী, মানে একদম বড় মোসা। এবং আমরা ফলনের যে বিষয়টা বলছি যে এখানে যে ফলন তাতে 50 মনের উপর চলে যাবে। এর আগের যে কৃষকের জমিটা আমরা দেখে আসলাম, সে আপনারা সেখানেও দেখছেন যে কেমন মোসা, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ভাইয়ের জমি।
অনেকে মনে করবে যে একটাই শুধু আছে, আপনি আরো গুলো দেখান।
হ্যাঁ, আপনি কি আর দেখান আর মোসা, দুটি মোসা দেখান।
এমনি ধরেন ফাঁক করার দোকান এমনি দেখাও।
হ্যাঁ, এই যে এখানেও দেখুন দুটি মোসা, দুটি মোসা, এবং এখানে দেখুন এখানে দুটি মোসা। হ্যাঁ, সবগুলোই খুব সুন্দর মোসা। এবং যে মোসাগুলো আছে সবগুলো মোসা ভিতরে দেখুন, ভিতরে যে মোসাগুলো আছে সবগুলোই খুব বড় বড় মোসা আর কি। তো আমার বিশ্বাস যে এখানে ফলন আমরা আগের জমি যেটা দেখলাম তার থেকে ফলন এখানে বেশি আসবে আর কি। তো এখানে আপনার কথা আছে যে একই বীজ ফলনে একজন করবে 50 মণ, কেউ করবে 55 মণ, মানে ফলনের পার্থক্য হবে আপনার পরিচর্যার উপর। অতএব ভালো পরিচর্যা করুন, এবং যদি বীজ করতে হয় তাহলে খরচ যদি 50 টাকা বেশি হয় বীজের দাম বীজ কিনতে, তাহলে আপনি আলাস্কা ক্রয় করুন। ওকে, ধন্যবাদ। কি আলাস্কা করে কি খুশি আপনি নাকি?
আলহামদুলিল্লাহ, আমি খুশি।
খুশি? যাক, সামনে বার কি আলাস্কা করার চিন্তা ভাবনা আছে না আলাস্কায় করবেন নাকি?
চিন্তা ভাবনা আছে আলাস্কা করার।
Okay, thank you.